কর্মব্যস্ত জীবনে সারাদিন কাজ করতে করতে কখন যে সময় চলে যায় আমরা কিন্তু নিজেরাই টের পাই না। সমস্ত কাজ আমরা একার হাতে করতে বেশি পছন্দ করি। ঘর থেকে রান্নাঘর পর্যন্ত সমস্ত কাজ করতে গিয়ে যদি একটু গুছিয়ে সব কাজ করা যায় তাহলে কিন্তু দিনের শেষে নিজেদের জন্য বেশ খানিকটা সময় রাখতে পারবো। আর তার জন্য জানতে হবে নানান ধরনের টিপস। টিপস ফলো করে কাজ করলেই কিন্তু সময়ের কাজ সময় হবে। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা টি শার্ট, আর এই ধরনের বেশ কিছু কালারিং মোটিভ করা থাকে কিন্তু বেশ কিছু বাচ্চাদের টি শার্টে। শুধুমাত্র যে বাচ্চাদের জামা কাপড়ে থাকে তা কিন্তু না, বড়দেরও কিন্তু এইরকম একটু রাবার টাইপের সুন্দর কালার করা এরকম ডিজাইনেবল মোটিভগুলো জামার মধ্যে প্রিন্ট করা থাকে। আর এই জামা কাপড়গুলো যখন আমরা আয়রন করতে যাব, গরম আয়রনের যে তাপটা লাগবে তাতে কিন্তু আয়রনের মধ্যেও এরকম একটা কালার হয়ে যাবে, আর তারপরে কিন্তু আয়রনটা নষ্ট হয়ে যাবে, আর জামা থেকেও সমস্ত কালার উঠে যাবে, জামাটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। এরকম সমস্যার মধ্যে কিন্তু আমরা তাড়াহুড়োর মধ্যে আয়রন করতে গেলে পড়েই থাকি। তাই এবার থেকে যখনই আমরা এই ধরনের কালারিং কোনো ড্রেস আয়রন করব, তার আগে যদি ছোট্ট একটা কাজ করে নিই তাহলে কিন্তু আর কোনো রকম নষ্ট হবে না। তো তার আগে কি করতে হবে, চারিদিকের জামাটার মধ্যে কিন্তু আয়রন করে নিতে হবে। আর মধ্যেখানের জায়গাটা যেখানে এরকম প্রিন্ট করা রয়েছে সেখানে এরকমভাবে একটা যে কোনো কাগজ দিয়ে নিতে হবে। এখানে আমি খাতার একটা পেজ দিয়ে নিয়েছি, তোমরা চাইলে খবরের কাগজও দিয়ে নিতে পারো। তার উপর থেকে এইভাবে আয়রন করে নিচ্ছি। তাতে কি হবে, এই গরম যে তাপটা সেটা কিন্তু ডিরেক্ট লাগবে না, এই কাগজের উপর থেকে আয়রনটা করা হয়ে যাবে। আর তার ফলে সুন্দর মতো যেরকম আয়রনটাও করা হয়ে যাবে, সাথে জামার কালারটাও ঠিকঠাক থাকবে, আয়রনটাও নষ্ট হবে না। আর আলাদা করে যদি কোনো খবরের কাগজ বা কিছু পেজ না থাকে, এরকম খাতার পেজ দিয়েও করতে পারো। পেজটাকে কিন্তু ছিঁড়ে নেওয়ারও প্রয়োজন নেই, পরে এই পেজটা কিন্তু আমরা লেখার জন্য ব্যবহার করতে পারবো। তো দেখতে পাচ্ছ খাতার পেজটা ছিঁড়ে নিয়ে এখানে। তো আশা করছি এই টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে গেলাম পরের টিপসে। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি ইনার গার্মেন্টস ব্রা। আর এই ব্রা কিন্তু আমরা প্রত্যেক মহিলারাই পরে থাকি, কিন্তু এমন এমন অনেক সময় হয় যে এই ব্রা নিয়ে কিন্তু আমাদের অস্বস্তির মধ্যে পড়তে হয়। কিভাবে? তো দেখতে পাচ্ছ পিছন দিকে এরকম হুক থাকে, আর অনেক ব্রাতে এরকম তিনটে সেট হুক থাকে, আর অনেক ব্রাতে আছে একটা সিঙ্গেল এরকম থাকে। তো যেগুলোতে সিঙ্গেল থাকে সেগুলোর সমস্যাটা বেশি হয় যে এরকমভাবে যখন আমরা হুকটাকে আটকাই, কোনো কারণে যদি এটা ছিঁড়ে যায় তখন কিন্তু আমাদের রাস্তাঘাটের মধ্যে অপ্রস্তুতে পড়তে হয়। আর যাদের তিনটে এরকম হুক তাদের কোনোটা অসুবিধা না হলেও কিন্তু অন্যদের ক্ষেত্রে কিন্তু অসুবিধা হতেই পারে। আবার কখনো কখনো দেখা যায় যে এই হুকের মধ্যে জং খেয়ে যায়, আর জং খাওয়ার ফলে কিন্তু যে কোনো মুহূর্তেই হুকগুলো ভেঙে যেতে পারে। তাই কী করব, এরকমভাবে যে কোনো কালারের নেল পালিশ এই হুকের এই জায়গাগুলোতে একটুখানি নেল পালিশ দিয়ে দিতে হবে। তাতে কি হবে, আর কোনো রকমভাবেই জং খাবে না। আর যেহেতু এটা আমাদের ইনার পার্ট, তাই কিন্তু যে কোনো কালারের নেল পালিশ দিয়ে এটাকে করে নিলেই হবে, যাতে কোনো রকমভাবে জংটা না পড়ে। তো দুদিকেই আমি এইভাবে একটুখানি নেল পালিশ দিয়ে রাখলাম। এরপর এটাকে শুকিয়ে নিয়ে তারপর যদি ব্যবহার করা যায় তাহলে একটু যেরকম হুকগুলো পোক্তও হবে, খুব সহজে ছিঁড়েও যাবে না, আর কিন্তু আমাদের অস্বস্তিতে পড়তে হবে না লোক সমাজে। আরও একটা কাজ করতে হবে, এমার্জেন্সি পারপাস কিন্তু এই টিপসটা আমাদের অনেকটাই কাজে লাগবে। ব্রায়ের যে কোনো একটা জায়গায়, বিশেষ করে এরকম পিছন দিকের পোর্শানে কিন্তু বাইরের দিক করে এরকম একটা সেফটি পিন লাগিয়ে রাখতে হবে, ভিতরের দিকে কিন্তু কখনোই না, কেননা চাপ পড়ে কিন্তু এই সেফটি পিনটা খুলে যেতে পারে। তাই বাইরের দিকের অংশে যদি এরকমভাবে একটা সেফটি পিন আমরা লাগিয়ে রাখি তাহলে কোনো কারণে যদি এই হুকগুলো ভেঙেও যায় বা ছিঁড়েও যায় তাহলে কিন্তু আমরা সেফটি পিনটা দিয়ে কাজ চালিয়ে নিতে পারবো, কোনো রকম অস্বস্তিতে পড়তে হবে না। তো টিপসটা হয়তো প্রত্যেকেরই কাজে লাগবে। চলে গেলাম পরের টিপসে। তো দেখো বন্ধুরা, আজকালকার দিনে যে সমস্ত মানুষই কিন্তু খুব একটা ব্যস্ত হয়ে পড়ে, তাই কি করে সপ্তাহের যে কোনো একদিন বেশ খানিকটা বাজার করে আনলে কিন্তু আমরা সারা সপ্তাহটা চালাই। তো সেই রকমভাবেই মাছ মাংস বেশি করে আনা থাকে। আর যখনই এগুলোকে আমরা ফ্রিজে ডিপ ফ্রিজে স্টোর করে রাখবো তখন দেখা যাবে যে বেশ কয়েক ঘন্টা আগে কিন্তু মাছ মাংসগুলোকে বের করে রাখতে হয়, নাহলে কিন্তু রান্নার সময় এরকম বরফ থাকে। আর এই বরফগুলো কিন্তু খুব সহজে গলতেও যায় না, প্রায় তিন থেকে চার ঘন্টা লাগে এই বরফগুলো গলার জন্য। তো যদি আমাদের আগে থেকে হাতে সময় কম থাকে আর যদি আমরা ভুলেও যাই এই মাছ মাংসগুলো বের করে রাখার জন্য, তাহলে একটা ছোট্ট কাজ আমাদের করে নিতে হবে। তো দেখো আমি গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি ভাত, আর ভাতটা যখনই হবে তখন কিন্তু ভাত না হওয়া পর্যন্ত পুরো পাত্রটা সমেত গরম হতে শুরু করবে। তো এই ভাতের ঢাকনার ওপর যদি এইভাবে আমরা বরফ ছড়ানো মাছ মাংসের পাত্রটাকে এইভাবে রেখে দিই, ভাত হতে হতে কিন্তু দেখা যাবে যে মাছ মাংসটা কিন্তু অনেকটা নর্মাল টেম্পারেচারে চলে এসেছে। তো দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু ভাতটা কমপ্লিটও হয়নি হওয়া, তার আগেই কিন্তু সম্পূর্ণ মাংসটার বরফ ছেড়ে গেছে, যেটা কিনা আমার একই রকমভাবে যদি শুধুমাত্র জল দিয়ে রাখতাম তাতেই দু তিন ঘন্টা লাগতো। তো কয়েক মিনিটের মধ্যে কিন্তু এইভাবে আমরা কাজটাকে সহজ করে নিতে পারলাম। তো হাতে যদি সময় কম থাকে অবশ্যই কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতেই পারো। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, আমরা যে শুধুমাত্র রান্না বা খাওয়ার জন্য লবণ ব্যবহার করি তা কিন্তু নয়, লবণ কিন্তু আমাদের ঘরের আরও অনেক কাজে লাগে, যেগুলো জানলে হয়তো অবাক হবে। হ্যাঁ, আমিও আগে জানতাম না, আজকে থেকে এই টিপসটা ফলো করে কিন্তু অনেকেই উপকার পাবে। তো দেখতে পাচ্ছ এখানে আমি একটা পাত্রের মধ্যে প্রথমে বেশ খানিকটা লবণ নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা মাটির প্রদীপ। অবশ্যই এখানে মাটির যে কোনো একটা পাত্র নিতে হবে, যে চায়ের কাপ ভাঁড়গুলো হয় সেই ভাঁড়গুলো নিলেও হবে, আর বা কখনো পোড়া যে প্রদীপগুলো হয় ব্যবহার করা সেরকম প্রদীপ নিলেও হবে। তো এখানে আমি একটা নতুন প্রদীপ নিয়েছি আর প্রদীপটার মধ্যে এইভাবে লবণ দিয়ে রাখলাম। সম্পূর্ণ ভর্তি করে কিন্তু প্রদীপটার মধ্যে লবণ দিতে হবে। মাটির প্রদীপ না থাকলে বা মাটির কোনো পাত্র না থাকলে সেক্ষেত্রে কিন্তু পিতলের পাত্রেও লবণটা রাখা যাবে, আর একেবারেই যেন জল না লাগে এই লবণটার মধ্যে। তারপর এটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব, সামান্য ময়লার কারণে বাথরুমে বাস্তুর ত্রুটি দেখা যেতে পারে এবং তা থেকে নির্গত নেতিবাচক শক্তি পুরো বাড়িতে ছড়িয়ে পড়তে শুরু করে। এমন জায়গায় রাখতে হবে যাতে কারোর হাত না পড়ে। বাস্তুমতে বাথরুমে লবণ রাখলে দারিদ্রতা দূর হয়, সমস্ত নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায় এবং ঘরের কোনো নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। তো এই রকম যে কোনো একটু উঁচু ধরনের জায়গাতে লবণটাকে রাখতে হবে আর তিন থেকে চার দিন পর পর এই লবণটাকে চেঞ্জ করতে হবে। আর এই লবণটাকে কোথায় কিভাবে ফেলা যাবে তোমরা টয়লেটের ফ্ল্যাশ ট্যাঙ্কেও কিন্তু ফ্ল্যাশ করে দিতে পারো এই লবণটা ঢেলে, কিংবা বেসিংয়ের মধ্যে কল খুলে দিয়েও কিন্তু এই লবণটাকে সম্পূর্ণ ধুয়ে দিতে পারো। তারপর এই মাটির প্রদীপটা আবারও রোদে শুকিয়ে নিয়ে একই কাজে ব্যবহার করতে হবে, কিন্তু যেন লবণটা এদিক ওদিক কোথাও পড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে, আর যেন জলেই ধুয়ে দেওয়া হয়। এইভাবে কদিন বাদে বাদে কিন্তু লবণটাকে চেঞ্জ করে দিলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে নেগেটিভ জিনিসটা সরে গিয়ে কিভাবে পজিটিভ শক্তিটা আমাদের ঘরে প্রবেশ করছে। তো আশা করছি এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি হ্যাঙ্গার। আর হ্যাঙ্গার যে শুধুমাত্র আমরা জামা কাপড় সুন্দর মতো গুছিয়ে রাখার জন্য ব্যবহার করি তা কিন্তু নয়, হ্যাঙ্গার দিয়ে আমাদের ঘরের অনেকগুলো কাজ হয়ে যাবে, যার জন্য বেঁচে যাবে আমাদের অনেকগুলো টাকা। ভাবছো কিভাবে? ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে। আর নিয়ে নিয়েছি একটা মোজা। মোজাটা একটু বড় ধরনের নিতে হবে। অনেক সময় হয় ঘরে একটা সিঙ্গেল মোজা হারিয়ে গেছে, তখন আরেকটা মোজা কিন্তু আমাদের পড়েই থাকে বা হয়তো নষ্ট হয়ে গেছে, তখন এই মোজাগুলোকে আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে কিন্তু এই কাজে আমরা লাগাতে পারবো। হ্যাঙ্গারের একটা দিকে এইভাবে একটা মোজাকে ঢুকিয়ে নিয়েছি। মোজাটা যদি একটু ঢিলে হয় সেক্ষেত্রে একটা কাটার লাগিয়ে নিতে পারো, না হলে কোনো কিছু টাইট করার প্রয়োজন নেই। তারপর এটাকে দিয়ে আমরা কি করব, আমাদের ঘরের আলমারি বা কোনা কানাচি যেগুলো সোফা খাটের নিচ প্রচুর পরিমাণে ধুলো ময়লা থাকে, সেটা কিন্তু আমাদের প্রত্যেক দিন মোছা পরিষ্কার করা সম্ভব হয় না, এমনকি হাতও যায় না। তাই হ্যাঙ্গারের মধ্যে মোজা পরিয়ে যদি আমরা এই সমস্ত ধুলো ময়লা পরিষ্কার করে নিতে পারি অনায়াসেই, তাহলে কিন্তু এর জন্য আলাদা করে আমাদের যেরকম খাটনি হবে না, আলাদা কোনো টুল কেনার প্রয়োজন পড়বে না, বা ঝুল ঝাড়ু এই ধরনের কোনো কিছুর কিন্তু ব্যবহার লাগবে না। তো এইভাবে দেখতে পাচ্ছ কত ধুলো ময়লা কিন্তু অনেক সহজেই বেরিয়ে যাচ্ছে ওয়ার্ড্রপের কোনা কানাচি থেকে। এইভাবে আমাদের ঘরের সমস্ত ধুলো ময়লা কিন্তু খুব সুন্দর মতো পরিষ্কার করে নিতে পারবো, যার জন্য সারা ঘর নোংরাও হবে না, খুব সুন্দর মতো পরিষ্কার করে নিতে পারবো। এভাবে আলমারির কোনা কানাচি থেকে শুরু করে খাটের কোনা কানাচি, ড্রেসিং টেবিলের কোনা কানাচি, সোফার নিচ, সমস্ত জায়গার নিচু যে জায়গাগুলো আমরা হাত লাগাতে পারি না সেই সমস্ত জায়গায় কিন্তু অনায়াসেই ধুলোটা বের করে নিতে পারবো। তো দেখতে পাচ্ছ চারিদিকে কোনা কানাচিতে যে পরিমাণ ময়লা ছিল সব কিন্তু মোজার মধ্যে উঠে এসছে। আর তোমাদের কাছে যদি এইরকম বড় হ্যাঙ্গার না থাকে তো আরও একটা কাজ তোমরা করতে পারো। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাঁচি, আর এই ধরনের বড় যে লোহার কাঁচিগুলো এটা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তো লোহার কাঁচির সামনের দিকের অংশটাও যদি এইভাবে একটা মোজা পরিয়ে তারপরে কাটার দিয়ে একটু টাইট করে আমরা একই রকমভাবে ধুলো ময়লাগুলো পরিষ্কার করে নিতে পারি, তাহলে কিন্তু কাজের কষ্ট অনেকটাই কমছে। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।